সালামু আলাইকুম। আমি আপনাদের মাঝে আমি নতুন করে একটা ভিডিও নিয়ে আসছি। যে ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। ভিডিওটা কিন্তু আগেই টান দেবেন না, ভিডিওর ভিতরে মজা আছে, কিন্তু মজার জিনিস আছে, এত মজার জিনিস, অসাধারণ মজা, বুঝছেন? দেখেন আমি কি করি আগে। এই দেখেন, আমি সকালবেলা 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 ছাগলের হচ্ছে খাবার তৈরি করতেছি, বুঝছেন? যে এইরকমভাবে ছাগল করলে পরে আপনারা আয় উন্নতি করতে পারবেন ছাগলের থেকে, বুঝছেন? এ দেখেন বিচিলি কিনে নিয়ে আসছি, বিচিলি 4000 টাকা হাজার। তে সেই বিচিলিগুলো কুচি কুচি করে এই যে জাতি, এই জাতিতে কাটছি, বুঝছেন? এই জাতিতে কাটেছি, কাটে এখন হচ্ছে ছাগলের খাবার তৈরি করতেছি, বুঝছেন? দেখেন এর ভেতরে আমি কি দিই, এই যে কয়টা ভাত, এই দেখেন কয়টা ভাত দিয়ে ফাইন করে মাখাবেন, এভাবে এভাবে ফাইন করে এত সুন্দর করে মাখাবেন যাতে ভাতটা মাঠে মাঠে হয়ে যায়, ছাগলগুলো বিচিলি সহ খেয়ে ফেলে, ঠিক আছে? দেখেন আমি এইরকম করে আমি ছাগলগুলো পালন করতেছি। আমি নদীতে মাছ মারি, আমার এখন সিজন শেষ, নদীর মাছ মারার সিজন শেষ। তারপরেও মাঝে মাঝে দুই একদিন লাভি, লাভি না। তে মনে করেন মাছ মারি একটা ছাগল কিনছিলাম, তে সেই এক ছাগলের তো ধরেন আপনাদের দোয়ায় এখন আমার অনেকগুলো ছাগল হয়ে গেছে। তো এবারে অনেকগুলো ছাগলগুলো নিয়ে আমি ভাবছি যে আমি একটা ফার্মের উদ্যোগ নিছি। যে দেখেন ভিডিওটা কাটবেন না, কাটবেন না, এর ভেতর মজা আছে কিন্তু, দেখেন কি মজা আছে, দেখেন, দেখতে থাকেন। এই দেখেন এভাবে ছাল দিতে হবে, এভাবে ছাল দিয়ে ফাইন করে বিচিলিগুলো মাখাতে হবে। হ্যাঁ, এই দেখেন, এই দেখেন, দেখছেন কত সুন্দরভাবে মিশ্রণ হয়ে যাচ্ছে, এর সাথে কত সুন্দরভাবে ছালগুলো মিশ্রণ হয়ে যাচ্ছে, দেখছেন? এই দেখেন, এই দেখেন, এই দেখেন ছালগুলো মিশ্রণ হয়ে যাচ্ছে। এগুলো আবার দুই জায়গা ভাগ করবো, বুঝছেন? এই দেখেন, এই দেখেন, এগুলো দুই জায়গা ভাগ করতে হবে এই কারণেই, কারণ কারণ আমার ছাগলগুলো আছে। এই দেখেন আমার ছাগলের বাচ্চা হয়েছে, এই দেখেন এই ছাগলের বাচ্চাগুলো হয়েছে, দেখছেন কত সুন্দর, দেখছেন, দেখেন কত সুন্দর হয়েছে বাচ্চাগুলো। আবার এই দেখেন আমি যে খাবারগুলো মাখাচ্ছি এগুলো হচ্ছে দুই জায়গা ভাগ করে দিতে হবে, কারণ ছাগল বেশি তো। ছাগল আপনাদের দোয়ায় অনেকগুলো ছাগল বানা ফেলেছে, বাচ্চা চলে গেল। এই দেখেন অনেকগুলো ছাগল বানা ফেলেছি। দেখেন আমি এখন দেখে, এই দেখেন আমি এখন ছাগলের খাবার দিচ্ছি। এই দেখেন এই দুই জায়গা দেওয়ার কারণ হচ্ছে এটা, যাতে দুই জায়গা দেওয়ার কারণ এটাই,
এই বাচ্চা
দুই জায়গা দেওয়ার কারণই হচ্ছে এটা। এই দেখেন, দুই জায়গা দেওয়ার কারণ হচ্ছে এটা, যাতে এই দেখেন কত সুন্দরভাবে খাচ্ছে, দেখেন। এই দেখেন কত সুন্দর খাচ্ছে, দেখছেন? তে এইভাবে ছাগল মাগল চাষ করলে পরে, এভাবে যদি আপনারা উদ্যোগ নেন ছোটোর থেকে, অনেক দূর এগোতে পারবেন। তে আমি বলি, আমি যেভাবে যেভাবে করলাম এইভাবে এইভাবে করবেন। ভিডিওটা করছি আপনাদের দেখানোর জন্য, এবং আপনারা যদি বোঝেন, এই ভিডিও দেখে যদি কিছু বোঝেন তাহলে বুঝবেন, ঠিক আছে? দেখেন এই বাচ্চাগুলো হয়েছে, আবার এই বাচ্চাগুলো আমি ঠেকা দেবো, দেখছেন? এই বাচ্চাগুলো আমি ঠেকা দেবো, ঠেকা দেওয়ার পরে এই বাচ্চার থেকে আবার হচ্ছে আমার পাল বাড়বে, ঠিক আছে? পাল বাড়বে, এখানে আবার আমি ধাড়ি তৈরি করব, ঠিক আছে? আবার আমি ধাড়ি তৈরি করব। হ্যাঁ, দেখেন বাচ্চাগুলো দুধ খাচ্ছে আমার ছেলে, দেখছেন? এই দেখেন, হ্যাঁ, তো দেখেন, এই দেখেন এর মাঝে আবার আমার একটা গরু আছে। হ্যাঁ, আমি দেখাচ্ছি, দেখেন এর মাঝে আমার একটা গরু আছে, এই গরুটাও গবন, ঠিক আছে? তো আমি আপনাদের দোয়ায় ধরেন অনেক কিছু অনেক দূর এগোতে পারছি, ঠিক আছে? তো আপনাদের কাছে যদি আমার ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন, ভালোবাসা দেবেন, এটাই আমি বলি আপনাদের কাছে, ঠিক আছে? তো এই বলে আমি বিদায় নিলাম আপনাদের মাঝ থেকে। আল্লাহ হাফেজ।